হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel cook with Sathi চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করব ডিম দিয়ে ম্যাগি। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়েছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সামান্য হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম এক চিমটি করে।
আমি রেড লেভেল
এবার ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমটা পেঁয়াজের সাথে ফ্রাই করে নেব।
হ্যাঁ, তো 20 টাকা রেড লেভেল আছে, মানে জনি ওয়াকার কিন্তু আমি রেড লেভেল দিই 750 একলা খেয়ে নেবো। Black label, red label, black and white, BP BP একটু রেস্ট নিচ্ছি, একদম থাকে না, মাথা নষ্ট হয়ে যায়।
দেখো বন্ধুরা, ডিমটা আমার ফ্রাই করা হয়ে গেছে, তুলে নিলাম। ওই কড়াতেই আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি 4টে ম্যাগি করব, ওই অনুযায়ী পানিটা দিয়ে দিলাম।
এখন নেশা আমার কি বলতো, যত ভালো তত হাই কন্ট্রোল করতে
আবার একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
ওটা ব্যাপার না, আমি ওটা ব্যাপার না, আমি ভেজে করি। মানে কি বলতো, আমাকে যদি কেউ যদি একটা দুটো দুটো খাইয়ে দেয় সবার খেয়ে দুটো যদি কোনো মাসে না কিছু হয় ম্যাচিং বিরিয়ানি যদি ধর তুই আমাকে পুরো খাইয়ে দিতে বলবি,
এবার ম্যাগি মশলা দিয়ে দিলাম পানির মধ্যে।
খাইয়ে দিবি, দিবি ম্যাচিং দিয়ে দিলাম, যা বাবা
এবার ম্যাগিটা দিয়ে দিচ্ছি, 4টে ম্যাগি।
তোমার লাইফ আনন্দ হয়ে গেছে। তোমার
ম্যাগিটা ভালো মতো সিদ্ধ করে নেব।
গান মারা গেছে রাজের আজকে এখনই দেখছিলাম তাজপুরে রাজপুরে বিডিং দোলনায় ঝুলছে,
ম্যাগি মশলায় ম্যাজিক দিয়ে দিলাম।
রাজ দোলনায় ঝুলছে, আমি মালিশ করছি তাজপুরে,
এবার ডিমটাও দিয়ে ভালো মতো ম্যাগিটা রান্না করে নেব।
দুটো চারটে হয়ে গেছে, ওদের সাথে বুঝতে বিক্রি চারখানা বোতল, আবার বিক্রি, আবার বোতল, বললাম না ছয়টা আটটা বোতল ব্রান্ডি শেষ সব বোতল ভেঙে গেছে, আবার নিয়ে এসেছি। রাজ।